আসসালামু আলাইকুম মানে আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং কিছু অনুমেয় কষ্ট এগুলো বলার জন্য এসেছি আমি একজন পুলিশ সদস্য আমি সমগ্র জাতির কাছে একটা অনুরোধ নিয়ে আসছি এবং আমরা আমার যারা পুলিশ ভাই বন্ধু ব্যাটসম্যান যারা আছেন আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছি সমগ্র দেশের মানুষের সামনে কিছু কথা বলার জন্য আসছি যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতাদের অর্জন করেছে যে সমস্ত ছাত্ররা মারা গেছে সাধারণ মানুষ মারা গেছে সর্বস্তরের জনগণ যারা মারা গেছে আমি তাদের প্রতি সমবেদন এবং দুঃখ প্রকাশ করছি এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা তাদের প্রতি আমার সমবেদনা তাদের পরিবারের জন্য আমার সমবেদনা তো আমরা নিম্নপদস্থ কর্মকর্তা যারা ডিপার্টমেন্টে চাকরি করি আমরা আমাদের আদেশ মানতে হয় নির্দেশ শুনতে হয় আজকে দেখেন যে সাধারণ শিক্ষেত্রে মারা গেছে পুলিশ যারা মারা গেছেন তারা সব নিম্নপদস্থ কর্মকর্তারা যারা আদেশ দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন তারা কিন্তু কেউ মারা মারা যায় যায় নাই নাই অন্য বাহিনীর সদস্য পুলিশ আজকে দেশের জাতীয় বিলেন এই পুলিশ সর্বপ্রথম একাত্তরের মুক্তিযুদ্ধের সময় রাজার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টারে রাজার বাঘ থেকে দিয়েছিল আর সেই গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় বিলেন পরিণত করেছে স্বাচ্ছন্দ্যাসী মহল আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা যারা বড় বড় চেয়ারে বসে বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে আর এতগুলো মানুষ মারা গেছে আমি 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 একজন একজন পুলিশ এর বাইরে ছাত্র ছিলাম পড়ালেখা শেষ করে চাকরিতে ঢুকছি এটা আমার অপরাধ না আমার কলুষিত করছে এটা অপরাধ আমি একজন সন্তানের বাবা আমার দুই বছর বয়সে একজন সন্তান আছে তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো আমি মেনে নিতে পারি নাই আমার ভাইরা মারা গেছে তা ছোট ছোট ছেলে মেয়েরা বলতেছে আমার বাবা কই আমার বাবা কই এগুলো মেনে নেওয়া যায় না এগুলো কোনো মতোই মেনে নেওয়া যায় না যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা আজ আমার পুলিশে যেখানে পাচ্ছেন সেখানে নির্মম ভাবে মৃত্যুবরণ করতেছে পিটিয়ে পিটিয়ে মারতেছে এর কারণ কি আজ আমাদের কিছু সত্যের না শিখে বড় মহলের অফিসারদের কারণে তারা বিভিন্ন লোকের তোষামতি করে

আমি শঙ্কিত সেই পরিবার নিয়ে যারা যারা মারা গেছে তাদের ফ্যামিলি তাদের বউ বাচ্চা বাচ্চাগুলো এটি হয়েছে তা সাধারণ মানুষ মরেছেন আমি আমি তাদের থেকে ব্যতীত নির্মমভাবে অত্যাচার করছে এগুলো মেনে নেওয়ার মতো না আমি সবাইকে অনুরোধ করব আমার ভাই বন্ধু যারা আছেন আমি কোনো উস্কানিমূলক কথা বলতে এখানে আসি নাই আমি এখন সত্যি বাস্তব কথা বলতে আসছি আমি আমার কষ্টের সঙ্গে বলতে হয় আমি একজন পুলিশ পরিবারের ছেলে আমার বাবা ডিউটিরত অবস্থায় অন ডিউটির অবস্থায় দুই সালে মারা গেছেন আমি পরিচয় দিতে পারছি মানুষের কাছে আমি একজন পুলিশের সন্তান আমার ছেলে মেয়ে কিভাবে পরিচয় দিবে তাদের সহপাঠীদের কাছে যে আমি আমার বাবা একজন পুলিশ কিভাবে পরিচয় দিবে শিশি করবে আজ মানুষের কাছে জাতির কাছে সমগ্র পৃথিবীর কাছে মানুষ আজকে বিলিয়ন রূপে আপনি পরিচয় হয়ে গেছে এই মানুষগুলো এদের মৃত্যুর ভার পুলিশ ভার ডিপার্টমেন্টের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে এর সাথে যারা জড়িত ছিলেন তাদের দেওয়া লাগবে তাদের তাদের এগেনস্টে হবে প্রত্যেকটা পুলিশ সদস্য আজ বাইরে বেরোতে ভয় পাচ্ছে মৃত্যুর ভয় এখনো অনেক জায়গায় আমি নিউজ পাইলাম সকালবেলা অনেক অনেকে পুলিশ মরে গেছে তার কোনো হদিস নাই এখন অনেক আটকা আছে সবাই প্রাণ ভয়ে আজ পুলিশ প্রাণ ভয়ে লুকাচ্ছে কিসের জন্য আপনাদের কারণে আপনাদের স্বার্থ উদ্ধারের কারণে পুলিশকে ব্যবহার করছেন প্রত্যেকটি ক্ষেত্রে এটা মেনে নিতে পারলো আমি ব্যক্তিগত ভাবে মেনে নিতে পারবো না প্রত্যেকে আপনাদের আজ যত মানুষ মারছেন এই মৃত্যু স্বামী আমি থাকতে পারতাম চিহ্নিত করে করে বিচার হবে আপনাদের পরিষ্কার কর্মকর্তারা যারা আছেন এর সাথে জড়িত সবার বিচার হবে বিচার করতে হবে কেউ না করুক আমি করবো আপনার পুলিশের গৌরবময় ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে নিজেদের স্বার্থ উদ্ধারের কারণে আজ পুলিশ বাহিনীকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন তাদের কথা একবার চিন্তা করনি আপনি নির্দেশ দিচ্ছেন নয়তো পুলিশ এই সাধারণ পুলিশ আমরা যারা আছি আমরা কখনো এদের গুলি চালাইতাম না কখনই আমরা গুলি ছড়তাম নাই আমাদের ভাইদের উপরে ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম এইটি পার্সেন্ট পুলিশ এখন পড়াশোনার সাথে জড়িত এভরি সবাই পড়াশোনার সাথে জড়িত সবাই ছাত্র আপনারা আপনাদের ব্যক্তিগত রক্ষার কারণে ওই আপনারা এখন কোথায় আছেন আপনারা একজন বড় বড় অফিসার কোথায় আছেন বেরোয় আসেন নামেন পুলিশের সামনে পুলিশকে সিকিউরিটি দেন দেশের মানুষকে সিকিউরিটি দেন আপনাদের হাতে পুলিশ বাহিনী ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত বৈষম্য সৃষ্টি করছেন আপনারা আপনারা প্রতিটা ক্ষেত্রে পুলিশের সাথে পুলিশের বৈষম্য সৃষ্টি করে দিয়ে গেছেন যে যার মন করা কথা দিয়ে এটাই আইন এটাই নিয়ম এটাই শিখাইছেন পুলিশ ডিপার্টমেন্টকে এগুলো হবে না আপনারা যে যেখানে যান না কেন পালাইয়ে যেখান থেকে পলাই যান এই পুলিশ আপনাকে খুঁজে বের করবে এই মৃত্যুর দায়ভার আপনার নিতে হবে সত্য কথা বলাতে অনেক পুলিশের চাকরি খেয়ে দিয়েছেন আপনারা আপনারা সুযোগ পেয়ে স্বার্থের কারণে অনেক পুলিশকে বলে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বিতাড়িত করছেন তাদেরকেও পুলিশ ডিপার্টমেন্টের প্রয়োজন আপনাদের স্বার্থের শিকার তারা আপনাদের স্বার্থের বলি তারা অনেক পুলিশ ভাইরা সাধারণ পুলিশ ভাইরা যাদের চাকরি থেকে বিচ্যুত করছে অবিলম্বে তাদেরকে চাকরিতে আনবেন আপনারা এটা আমার অনুরোধ আজ দেশে কি মুহূর্তে মানে পুলিশ কোন সিচুয়েশনে ঠেলে দিয়ে গেছেন নিশ্চিত মৃত্যু পুলিশ মানুষ নির্মমভাবে পিটাই পিটাই মারতেছে দায়বার আপনাদের নিতে হবে প্রত্যেক পুলিশ পরিবারে যে আক্রোশ যে কষ্ট এগুলো দায়বার আপনাদের নিতে হবে সাধারণ মানুষ আপনাদের ক্ষমা করবেন আপনারা সবাই চিহ্নিত আপনারা সবাই এই বাংলাদেশের দুর্নীতিবাস পুলিশ অফিসারদের আপনারা সবাই চিনেন আপনারা সবাই তাদের চিনেন এদের বিচার আপনাদের করতে হবে এই বিচার চাই আমরা সাধারণ জনগণের হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না আমি আমার কর্মস্থলে যাব না অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ আমার আমার সহপাঠী ভাইরা মারা গেছে আমার পরিচিত ভাইরা মারা গেছে

স্বাগতো জানাই আমি কোনো রাজনৈতিক দলের পরিপক্ষ আজ পুলিশ যে সরকারে আসবে আমি সেই সরকারে গোলামি করতে হবে আমার দেশের মানুষের জন্যই পুলিশ আইন শৃঙ্খলার জন্যই পুলিশ সাধারণ মানুষের জন্যই পুলিশ তুমি পুলিশ আজকে কেন আতঙ্কের নাম হবে পুলিশ মানুষ থেকে আজ কেন দূরে থাকবে দেশে যে পুলিশ মানুষ পুলিশ কার স্বামী আর বাবা এটা চিন্তা করবেন ডিপার্টমেন্টে যে সমস্ত অসাধু কর্মকর্তারা আছেন প্রত্যেকটা সেক্টরে শিক্ষা নেন বিশেষ করে যারা আসছেন উদ্যতন কর্মকর্তারা শিক্ষা নেন আজ আপনাদের স্বার্থের কারণে আপনাদের কারণে আজ ডিপার্টমেন্টের এই অবস্থা দশ মাস হয়ে গেছে পুলিশ ডিপার্টমেন্ট কথা বলার মতো কোনো হয়ে নাই কথা বলতে পারতেছি না আমি তো বেঁচে আছি তারা মারা গেছে কি নির্মম ভাবে মারা গেছে আপনারা আমি আমি শুধু পুলিশ পুলিশ বাহিনী যারা আক্রান্ত করছেন আপনাদের বিচার করব আপনাদের বিচার হবে হলে আপনাদের ঘুমাইতে পারি না এই কয়দিনে ভয় চিন্তায় মারা যাওয়া পুলিশের ছেলেমেয়েরাও চিৎকার করে বলতে আমার বাবা কই সহ্য করার মতো না মানুষ হিসেবে সহ্য করার মতো না তো পরিশেষে একটা কথা বলবো আমার যারা ডিপার্টমেন্টে আসেন চাকরি করতেছেন করেন সমস্যা নাই চাকরি ছাড়ারও দরকার নাই শুধু বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যে আমাদের কিভাবে আমাদের ব্যবহার করছে ডিপার্টমেন্টে যে সরকারি আসুক আপনাদের কাছে অনুরোধ যে আসুক ভাই দেশে সরকার নাই আসুক পুলিশ থাকুক আর না থাকুক তাদের কিচ্ছু আসে দেয় না তো আমার একটা দাবি এখন পুলিশ হিসেবে এখন পুলিশ পুলিশের সন্তান হিসেবে ডিপার্টমেন্টের ঐতিহ্য যারা নষ্ট করছেন এই পুলিশের সুনাম যারা যারা নষ্ট করতেন এদের বিচার চাই আমি হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই পুলিশে যারা মুখোমুখি করে দিয়ে সন্ত্রাসী বানাইছেন নির্ভিকারে পুলিশ বানাইছেন এই নির্দেশদাতাদের বিচার চাই আমি পরিবেশের আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণে আনতে সর্বপ্রথম পুলিশ বাহিনী থেকে সুশৃঙ্খল করতে হবে আমি অনুরোধ সবার কাছে যে আপনারা পুলিশের খারাপ চোখে দেখবেন না যে আমরা যারা নিম্নপদস্থ কর্মকর্তারা আছে তারা চাকরি করতেছি আমরা আদেশের গোলাম আমাদের যেভাবে আদেশ দেয় যেভাবে নির্দেশ দেয় আমরা ওইভাবে কাজ করি ওইভাবে আমাদের চলতে হয় যে ভীতি না মানলে চাকরি চলে যাবে যাক এ চাকরি প্রতি আর এখন কোনো ই নাই তবে আমার ডিপার্টমেন্টের যে সমস্ত ভাইরা মারা গেছে সাধারণ মানুষ যারা মারা গেছে তাদের আমরা ফিরে পাবো না হয়তো পাবোই না তো আমার একটা অনুরোধ আপনি পুলিশ ভাই এটাকেmathscrৃঙ্খল করুন আইন শৃঙ্খলাmathscrৃঙ্খল করবেন এবং আপনারা যারা সাধারণ মনে করতেছেন পুলিশ গীবিত পুলিশ অপরাধী হ্যাঁ পুলিশ অপরাধী পুলিশ অপরাধ করছে করছে তা চাকরি বাঁচানোর জন্য এবং তারmarshal পুলিশকে দিতে হয়েছে জীবনের বিনিময় আপনারা দয়া করে পুলিশকে খারাপ বলবেন না পরিষদকে অনেক পুলিশ আপনাদের শোভাগাঙ্কি এবং বাংলাদেশটা যে বর্তমান পরিস্থিতি পরিস্থিতির উপরে আমি একটা কথাই বলবো সর্বস্তরের মানুষকে দেশটাকে আবার সুন্দরভাবে গড়তে হবে এটাই সবচেয়ে বড় কথা ফার্স্ট অফ অল এটাই হচ্ছে বাস্তবতা দেশটাকে আমরা সবাই মিলে গড়বো এবং পুলিশ বাহিনী আপনারা যারা পুলিশে আছেন আপনারা সুশৃঙ্খল হন মানুষের প্রতি আনুগত্য হন এবং শিক্ষা নেন এত বড় একটা স্বাধীনতা না হইলে এটা মানুষ কখনো বুঝতো না বা আমরা পুলিশটা বুঝতাম না যে আমাদের অর্জন কি আমাদের মানুষের আস্থা কি আমাদের উপরে বা আমাদের কি করা উচিত আপনার সবার কাছে অনুরোধ থাকবে আমার পুলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা সেক্টরের বন্ধু বান্ধব সিনিয়ার জুনিয়ার যারা আছেন আপনারা শিক্ষা নেন নতুনভাবে পুলিশ ডিপার্টমেন্টটাকে গড়েন মানসিকতা চেঞ্জ করেন এবং পুলিশ ডিপার্টমেন্টে যারা আপনাকে ব্যবহার করবে যারা স্বার্থের জন্য ব্যবহার করবে তাদের সরাসরি ধরিয়ে ধরিয়ে সরাসরি দিবেন পুলিশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি এই দুর্নীতিবাজদের ধরিয়ে দেন এদের ধরায় না দিতে পারলে পুলিশ ডিপার্টমেন্ট কোনোদিন শুদ্ধ হবে না আর দিনের পর দিন এরা মনে করেন আমাদের সাথে বৈষম্যমূলক সৃষ্টি করে এদের নিজেদের স্বার্থ হাসিল করবেন দোয়া করবেন যাতে আমরা একটা সুশৃঙ্খল বাহিনী হিসেবে রিউনিয়ন পুনরায় পুলিশ ডিপার্টমেন্টটাকে আবার গড়ব এই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে যে পুলিশ কখনো মানুষের দুশ্মন নয় পুলিশ মানুষের শত্রু নয় পুলিশ মানুষের বন্ধু জনগণের বন্ধু এটা আমরা প্রমাণ করব এই মানসিকতা নিয়ে তৈরি হন আগামী দিনে নতুন পুলিশ বাহিনী গড়ার জন্য সবাই সবার নিজের প্রতি খেয়াল রাখবেন ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম